এইটা ওর থেকে প্রায় আরো হাফ হাফ বড়। হ্যাঁ, ভালো হয়েছে। এটা কোনো কলকাতা কোনো।
গুড মর্নিং। আজকে হচ্ছে 27 তারিখ, স্যাটারডে। আজকে স্কুল নেই, মেয়ের পেরেন্টস মিটিং আছে, যেতে হবে। ওদের বাবা ডেলি গেছে, আমরা তিনজন। এই ভাজাগুলো হয়ে গেল, তুলে রেখে দিই। আজকে ঝোল ঝাল অম্বল কিচ্ছু করবো না, আজকে তিন মা মেয়ে তিনটে ভাজাই খাবো। আজ খুব হালকা রান্না করব, কালকে প্রচুর রান্না করেছি, আসলেই প্রচুর রান্না করেছি কালকে, গতকাল। আর ফোন দেখে তুমি যদি কাজ করো না, ফোনের ভেতর থেকে কাজটা করেই উঠতে পারবে না, এটা ভুল হয়ে যায় বুঝলে, ফোনটার দিকে তাকিয়ে থাকা।
আর এই বাঁধাকপির পাতাটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম যাতে করে পেস্টিসাইডগুলো ইয়ে হয়। তারপরে সকালে আবার ধুলাম, তারপরে মিক্সারে বেটে নিলাম। এই পাতা এইটা এখন ঢেকে ঢেকে করবো, যেহেতু কাঁচা পাতা আমি করি, এটা এখন কমিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো থালাতে। আর কিছু করবো না, এই মাছ ভাজা আর এই বাঁধাকপির পাতা বাটা আর ভাতের মধ্যে একটা আলু আর একটা উচ্ছে দিয়ে দেবো, চার রকম হয়ে গেল। এই যেটা একটু ঢাকা খুলে দিই, দেখি জলটা টানতে একটু সময় লাগবে, কেন কি আমি ঢেকে ঢেকে করছি, কাঁচা পাতা বেটেছি তো। এটা যদি কি করছো, ঠিক আছে, এটা যদি গরম জলে ব্লাঞ্চ করে নিতাম 5 মিনিট, গরম জলের মধ্যে পাতাটাকে 5 মিনিট রেখে তারপরে মিক্সারে ঘোরাতাম, তাহলে খুলে খুলে করলেও কিছু ক্ষতি ছিল না, মানে শুকিয়ে নিলে বাটাটা। কিন্তু যেহেতু আমি কাঁচা পাতা করি সেজন্য আমাকে টাইম নিয়ে কমিয়ে ঢেকে ঢেকে করতে হবে যাতে সেদ্ধ হয়ে যায় ভালোভাবে। এই যে এটা রেডি হয়ে গেছে, এটা পুরো টেনে গেছে দেখো, এটা এইটুকুতেই আমাদের তিনজনের হয়ে যাবে। আর অত খাও না, শুধু শুধু খাও না, হ্যাঁ একটু করে একটু করে দেখি মুখে কি আমার মুড়ি মাখা চলছে দেখো, দিলাম হচ্ছে গিয়ে মুড়ি আসতে, হ্যাঁ বাস।
तुम मुझसे नहीं सकती। हाँ शिनचैन, तुम कितनी देर से हीटर के पास बैठे हो।
এবার কি দেবো দেখো, কি কি নিয়ে এসেছি, নিয়ে আয় থালাটা নিয়ে নিয়ে আসি, সামনে আয়।
इस तरह तुम बिल्कुल सुस्त हो जाओगे। जाओ थोड़ी देर बाहर जाकर खेलो।
দেখো কি কি আমি ব্যবস্থা করে এসেছি দেখো।
दीदी ने ऐसा किया बहुत ये तो ठंडी हवा चलेंगी।
ওটা এদিক থেকে না, ওপর থেকে না দেখালে হবেই না।
तो क्या हुआ?
এটা আচার, এটা বিট লবণ, আর সর্ষের তেল।
ठंडी हवा की वजह से अगर मुझे जुकाम हो गया तो मॉम बताइए जाऊंगा।
সর্ষের তেলটা আগে দিয়ে দিই। যা
ओह शिनचैन, अगर तुम इस तरह हीटर के सामने
আমি আজকে
মাখতে তেলটা ছুঁয়ে দিল, দেখ তেল তেল হয়ে গেল হাতটা।
बैठकर खाते रहोगे तो तुम्हारी तबीयत बिगड़ जाएगी।
একটু আগে বিট লবণ দিয়ে নি, কম, খুব কম,
शिमला में नहीं खिलाएंगी ना?
আমি মাতা
हाँ, ऐसा करोगे तो नहीं खिलाऊंगी। हाँ?
এটা আগে রেখে নি। আর খুব কম দেবো এটা আচারের ইয়ে ঝোল ঝোল মতো, মানে একটু টক হওয়ার জন্য, আচারের গন্ধ হওয়ার জন্য, কিন্তু
খুব বেশি ব্রাইট।
क्या?
খুব একটা পছন্দ নয় আর কি।
एक स्केटिंग मैच
এই দেখো, এই দেখো এতটা,
वाह हैरी, क्या कहा तुमने? स्केटिंग मैच?
এটাকে দিয়ে নি,
अच्छा, तो ये कब होने वाला है?
ঢাকনা বন্ধ করে দিই। আমার ছোট মেয়ে আছে না, মানে কি ছোটো পাটা করে।
हीटर के आगे बैठ बैठ कर थोड़े सुस्त हो इसलिए थोड़ी बहुत एक्सरसाइज की जरूरत हम लोगों को भी है।
আর এগুলো দেখো কি কেটেছি, এটা সেদ্ধ আলু,
क्या कहती हो?
लेकिन हैरी, मैंने तो कभी आइस स्केटिंग की नहीं है, मैं कैसे करूंगी?
ধনে পাতা দিয়ে দাও, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, সেদ্ধ আলু।
अरे तुम
चिंता क्यों करती हो, मैं हूं ना साथ।
সব দিয়ে দিচ্ছি।
ओ हाँ, आपको तो बहुत अच्छी स्केटिंग आती है।
ওহো, এগুলো অবশ্য কাঁচা,
हाँ, किसी जमाने में तो मैं इस गेम का चैंपियन हुआ करता था।
কালকেই পেতেছি। আর
चलिए तो फिर हम लोग वहीं चलते हैं।
হ্যাঁ, কিসে হলো বলতো এটা ব্যাপারটা? কিছু একটা জিনিস নাকে গেল।
तो फिर ये स्टाइल कैसा रहेगा ये भी ठीक नहीं है बेटा।
আর ওপর থেকে দেখাই তো যাচ্ছে না, ওপর থেকে দেখা।
तो आप ही बताइए मुझे क्या करना चाहिए।
চানাচুর।
तुम्हें कुछ करने की जरूरत नहीं है। मतलब मैं बात भी ना करूं? बिल्कुल ठीक।
এবার এটা মেখে ফেলবো। মেখে দেখাচ্ছি, এইভাবে হবে না, থালায় ঢালতে হবে। কিসিম মানে এইটা থালায় ঢালি, দাঁড়াও, থালায় ঢালি নি, দাঁড়াও। কিসিমটা হারিয়ে গেল, হারিয়ে গেল, পাবে। এর মধ্যে কিশমিশ আছে, হারিয়ে গেল, দাঁড়াও পাবে।
कौन सा साइज चाहिए?
চলো ঢুন ঢুন করে ঢুনে নি, ঢুনে নি, ঢুন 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 ঢুন, কে পারে কে পারে কে পায়। কিশমিশ কার হাতে ওঠে? পেয়ে গেছে নাকি? আমি দেখিনি, আমি মাখার জন্য ব্যস্ত আছি, বুঝেছিস?
तुम्हारा साइज क्या है बच्चे?
এটা এটা খেতে কেমন হবে তোমাদের আইডিয়া কি বলে বলো?
और मुझे शिनचैन इसकी बातों पर ध्यान मत दीजिए, ये कुछ भी बोलता है।
ইয়ামি।
ठीक है मैडम।
এটা কি কি দিলাম সানা?
ধনেপাতা, পেঁয়াজ, টমেটো,
ठीक है, अब तुम दोनों जरा
ধনে পাতা,
আলু,
होके देखो।
পেঁয়াজ, টমেটো, সেদ্ধ আলু, বিট লবণ, একটু আচারের তেল, সর্ষের তেল, চানাচুর, আর কি দিলাম?
পেঁয়াজ, পেঁয়াজ।
পেঁয়াজ তো দিয়েছি, পেঁয়াজ না দিলে আবার মুড়ি।
शिनचैन को तो अभी से बहुत मजा आ रहा है मित्सी।
এই দেখো, এটা কেমন হবে খেতে তোমাদের কি আইডিয়া বলে? এগুলো ভাবছো আমরা এগুলো ফেলবো না, এগুলো একদম কাঁচা চাদর না, পড়ে গেলে দেখতে খারাপ লাগে না জিনিসটাই দেখতে, মানে অলক্ষী ব্যাপারটা।
बेटा बर्फ ज्यादा हो तभी तो स्केटिंग का मजा आता है।
আমার তো একদমই পছন্দ নয় খাবার ফেলা, খাবার নষ্ট করা মোটে পছন্দ নয়।
হুম।
কি গন্ধ আসছে।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে দে, বন্ধ করে দে, এবার তুই খাবি। জেগে আমি শুধু ঘুমিয়ে পড়তে চাই, থেকে থেকে সেই মেঘেতে যাই বেড়াতে যাই, তোমাকে পাই। চা পড়ে যাবে আমার, আমি চা খাচ্ছি, ঠিক আছে? এই শোনো, এই ঘাটটা এখনো স্বাদ হয়নি, দেখো এরকম বাচ্চা, ছোট্ট বাচ্চা,
না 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 না
ছোট্ট বাচ্চা এটা।
না
মাথা দেখা যাবে না। চাটা খেয়ে নি, চা ঠান্ডা হলে ভালো লাগে না আমার মাম, চা ঠান্ডা হলে ভালো লাগে না ওটা আমার।
না
ভালো করে দেখি যাও তো কেমন কাঠটা পাপা করে দিয়েছে, এইভাবে দেখ না, ভালো, খুব সুন্দর দেখা যাচ্ছে। তোমার কার মতো চুল চাই, মানে দিদি ভাইয়ের মতো না মামের মতো চুল?
ন্যানো দিদি, ন্যানো
ন্যানো, ন্যানো দিদি, সেটা কি দিদি?
ন্যানো দিদি,
ন্যানো দিদিটা আর কে?
ন্যানো দিদি বাই
কোথায় দেখেছো ন্যানো দিদিকে?
টিভি।
টিভিতে?
হ্যাঁ,
কার দিদি ওটা?
চিন্তা নেই।
ও সিনজানা দিদি, ন্যানো দিদি। আমি জানি না ন্যানো দিদি কোনটা, দেখতে হবে তো, সানা যদি জানে হতে পারে।
দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও। আহা, এরকম করে না, বন্ধ করে দাও। হ্যাঁ, ওইভাবে হবে না, হবেই না আঙুল না পড়লে। এরকম করে টোকা মারছে। ডিনারে হচ্ছে বিরিয়ানির প্যাকেট হলো, এটা হচ্ছে চিকেন মোগলাই।
আমি খাবো।
একটা ঢেলে দেখাচ্ছি, খুলো একটা। 3 পিস করে দিয়েছে আর কি।
4 পিস।
আর 3 পিস না 4 পিস ও। আর স্যালাড দিয়েছে সাথে, আর সরি সরি সরি, এই যে আলুর সবজি দিয়েছে, সামনে থেকে দেখিয়ে দে। দাঁড়া দাঁড়া, মেসেজ ঢুকে গেছে সেই জন্য আমি। আজকের ডিনারে হচ্ছে চিকেন, আর এতক্ষণে ক্লিয়ার হলো। মোগলাই, চিকেন মোগলাই।
আমি এটা খাবো, মনে হচ্ছে।
ওদের বাবা তো Delhi. Good morning, happy Sunday সবাইকে। চিকেন রান্না করছি। ওদের বাবা তো নেই, ওদের বাবা দিল্লিতে বিজনেস মিটে। ও ধোঁয়া হয়ে গেল, বাবা দেখাই যাচ্ছে না দেখো, এবার দেখা যাচ্ছে। দেখো ওদের বাবা দিল্লিতে বিজনেস মিটে। আজকে খুব শীত, আজকে হচ্ছে রবিবার। এ দেখো ছোট্ট একটা টমেটো দেওয়া আছে, এগুলো দেশি টমেটো, এগুলো মোটা মতো নয়, তবে খুব পাকা ছিল না বলে দেখো লাস্টে ওটাকে ঘেটে দেবো, বুঝেছো? এই যে এটা, এই যে তোমার আলু দিয়ে চিকেনের ঝোল করছি রবিবারে। আর করব হচ্ছে গিয়ে কিচ্ছু করবো না গো, এটা বাঁধাকপির পাতা বাটা, সবুজ একটা কিছু তো খেতে হবে। বাস আমরা তিনজন আছি, ওদের বাবা পড়লামই তো দিল্লিতে, আর ভাত। ফাইনালি 28 তারিখ রবিবারের এই যে চিকেনের ঝোল আর এই যে বাঁধাকপির পাতা বাটা করছি আর ভাত করব, এটাই আজকের মেনু। এখন বাজে রবিবার 10:30, আমার রান্না কমপ্লিটই হয়ে গেল বলতে পারো, ভাতটাও হয়ে গেল। তো ব্রেকফাস্টে আমরা ওই জন্য কিছু খাইনি, আমি চা বিস্কুট খেয়েছি, ওরা শুধু বিস্কুট খেয়েছে, হরলিক্সও খায়নি এখনও। উঠেইছি একটু লেটে রবিবার বলে, তো কিছু প্ল্যান করে তাড়াতাড়ি রান্নাটা করে তাড়াতাড়ি ভাতটা করছি, কিন্তু জানি না প্ল্যানটা কতটা ইমপ্লিমেন্ট করতে পারবো এই আর কি। আর ওদের বাবা তো নেই, ওদের বাবা বিজনেস মিটে দিল্লি গেছে, এটা তো বললামই, এই আর কি। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? বাই।